ইস রে ভাই রে ভাই, এই ফিলিস্তিনের অবস্থা দেখলে ভাই বুকটা ফাটে যায় ভাই। কি যে অবস্থা যাইতেছে রে ভাই, খুব কঠিন অবস্থা যাইতেছে তাদের ভাই।
হ্যাঁ ঠিকই কইছিস রে, খুবই খারাপ লাগে তাদের দৃশ্য দেখে।
রে রুবেল, আমার মনটা চাইতেছে কে এখন এই মুহূর্তে আমি এই ফিলিস্তিন যাইতাম।
তোরা তো ঠিকই কইছিস রে, আমারও একদম দৃশ্যটা দেখিয়া মনটা খুব খারাপ লাগতেছে।
হ, গলাটা শুকিয়ে গেছে। এ দোকানদার সাহেব, এ একটা কোকা কোলা দেন তো।
তুই কিরে চালি?
কা কোকা কোলা না চাইছে, গলাটা শুকিয়ে গেছে।
তুই না ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে?
হ্যাঁ মনে ফান, এটা কি করলি?
ও আচ্ছা, তো সকালবেলা কোন ফেস দিয়ে দাঁত মাজছস?
কা আমি তো সবসময় regular close up close up আছে না, ক্লোজ আপ দিয়ে দাঁত মাজি।
বাহ বাহ দোষ, এটা তো ইসরায়েলি পণ্য।
হ্যাঁ ওমা, তুই এটা কি কস?
আচ্ছা গোসল করছিস তো তুই?
হ্যাঁ আমি তো এখানে গোসল করে আইছি।
তো কিসের মধ্যে গোসল করছিস?
কে আমি লাইফবয় সাবান দিয়ে গোসল করছি।
বাহ, এটাও তো ইসরায়েলি পণ্য।
হ্যাঁ আরে কি কস এটা রে?
তো গোসল করে জামা কাপড় দোস না,
আরে কি কস, দুই নানি।
তো কিভাবে ইউজ করস?
আরে আমি তো সার্ফ এক্সেল ছাড়া ব্যবহারই করি না।
ওহ অসাধারণ রে, তোর কথাটা শুনে আমার ভালো লাগতেছে, অসাধারণ। এটাও তো ইসরায়েলি পণ্য।
আরে কি কস, বিপদে না হইলাম, যেটা ধরি এটাই ইসরায়েল, যেটা ধরি এটাই ইসরায়েল, কোন বিষয় হোক।
রে তোরা তোরা কিন্তু কথা কথা যা শুনলাম, তুই যা কিছু ইউজ করস সব তো ইসরায়েলি পণ্য ইউজ করস। তো তুই বলে আবার ফিলিস্তিন যাবি, ফিলিস্তিনে যুদ্ধ করবি, পক্ষ লস ফিলিস্তিনের, পণ্য সব ইউজ করস ইসরায়েলের। তো এই প্রতিবাদে মানে কি আমি তো নিজে বুঝতেছি না। আমাদের পক্ষে সম্ভব না ফিলিস্তিন ছেড়ে যুদ্ধ করা। আমরা যত থেকে যেটা করণীয় এটাই করতে হবে। সবাই সবার অবস্থান থেকে ইসরায়েলি পণ্য বর্জন করতে হইব।
আচ্ছা রুবেল, আমি তো এত কিছু জানি না যে এটি সব যে ইসরায়েলের, যদি জানি না তাহলে আমি কোনো কিনলাম না। ভাই আরে তুই একটা লিস্ট করে দিবি, সুন্দর করে বড় করে লিখে দিবি কোনটা কোনটা ইসরায়েলের সামান। আমি এটি পুরো গ্রামের মধ্যে ছড়াই দেবো যে ইসরায়েলের কোনো সামান যাতে পাবলিকে না কিনে, ঠিক আছে নি? আর আজ থেকে কামে ধরছি, আমি আর ইসরায়েলের কোনো সামানে কিনতাম না, আর লাগলে ব্যবহার করতাম না।
ভাই, আমার কাছে একটা বুদ্ধি আছে, চলেন আমরা মিছিল করি।
তো চল এটা মিছিল ব্যবস্থা করতে হবে। আর একটু ফোন দে, লোকজন ফোন দে, আমার জড়াই মিছিল বাড়ি মুভি গেল।
আচ্ছা রুবেল, মিছিলের স্লোগান কি হইব?
আর স্লোগান তো সব ঠিক করা আছে, আর আরেকবারে ফোন দাস না, তাড়াতাড়ি দোস না, লোকজন তো জড় করতে হইব।
এবার তুই করে আর তাড়াতাড়ি আবার আমরা দাঁড়াইছি, বেটা তাড়াতাড়ি আয়।
চল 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 চল।
কি রে তোরা তো দেরি কিনলে কত বাজারের কথা,
আরে না, একটু কাজ আছিল, কাজ শেষ করে আইতে দেরি হয়ে গেছে।
তো আমরা মিছিলে না যাই, বস্তা কিনলে আইসিস কোনা যাবি না?
আর না, করে যাবো, মিছিলে যাই।
বস্তা বস্তা কিনলে
আরে বস্তার কাম আছে, চল চল মিছিলে চল।
বুঝলাম মিছিলে যাবি, কিন্তু বস্তার কাম কিতা?
আরে বেটা তোরা বুঝছি না, হাট মিছিলে হাট।
দে তোর বস্তাটা দে। আম্মা বস্তা বস্তা কিরে বস্তা এত রাজি বস্তা কিনলে কি রে? যাই মনে মিছিলে তুই বস্তা লইছ, তোমার বস্তা ভিতরে এত রাজি বস্তা কিনলি?
আচ্ছা হুন, আমরা মিছিলে যাইতাম না নি?
হ্যাঁ আমরা মিছিলে তো যাবো।
তো মিছিলে গেলে দেখ না, এটা লুটফাট হয়, এটা লুটফাট হয়,
তো
তো বুঝিস না বস্তা কিনলেই। আরে বেটা ব্যাকে যে মিছিল মিটিং এ যায়, প্রতিবাদে যায়, ব্যাকে কি প্রতিবাদ করতে যায় কেন? হ্যাঁ দেখ না, এদিকে লুটপাট, হিন্দি লুটপাট, হিন্দি লুটপাট, ইল্লেই বস্তা লইছি। আমরা যে প্রতিবাদে যাই, প্রতিবাদ করতাম গেলে প্রত্যেক দোকানে তো তোর ইসরায়েলের পণ্য আছে, তা আমরা ভাঙচুর করি এর পরে যে মনে কর যেটি থাকবো ওটা লুটপাট করি বস্তা ভরে লই আই. আর বস্তা বেশি লইছি, তোরা আসুক দে।
দেখ আরে আমাদের ব্যাগের মতোই আমরা প্রতিবাদ করতে যাবো, প্রতিবাদের নামে যদি আমরা লুটতাস করি এই ব্যাগ বস্তা পরি করিনি, তাহলে আমরা এই প্রতিবাদের দাম নেবো নাই। বসে আমরা এই প্রতিবাদ করতেছি না, যে প্রতিবাদ মাঝে দোকান পাট ভাঙ্গি লুটতরাজ করি মাল পালামো, এই মাল আবার কিছু সুশীল আছে এরা আবার বস্তা বাড়ি লয়ে আইবো। আমরা প্রয়োজনে দোকানদার বা যে কোনো প্রতিষ্ঠানে ভালোভাবে বুঝাবো, ভাই আমরা ইসরায়েল পণ্য বয়কট করুন বা ইসরায়েল পণ্য কোনো কোম্পানি থেকে কিনবেন না। আমরা আমাদের চেষ্টা অনুযায়ী ওনাদেরকে যতটুকু পারি আমরা বুঝাবো, আমরা কারো দোকানে হাত দিব না।
রুবেলে ঠিক কইছে, আমরা বাংসুরের দরকার নাই, আমরা দোকানদারকে বুঝাই বলবো, সে প্রয়োজনে তার মালগুলা তাদেরকে ব্যাগ দিয়ে দিব, ঠিক আছে? আমরা বাংসুর লুটপাট কোনো কিছু আমাদের দরকার নাই। আর আমাদের কাজ হলো, আমরা মুসলমান, আমরা ফিলিস্তিনের জন্য নামাজ পড়ে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবো, যাতে যাতে তাদেরকে আল্লাহ পাক সহি সালামতে হেফাজত করে, এতটুকু।
ঠিক আছে, তোদের কথা আমি বুঝতে পারছি। আসলে আমি তোরা যেভাবে কইছস এখন বুঝতে পারছি, আমি তো এটা বুঝি না রে। আমি দেখছি যে তারা প্রোগ্রামও যায়, এই মিটিং মিছিলে যায়, আন্দোলন করতে যায়, নাম করে সব লুটপাট করে লই আই. বন্ধু আমি এরকম লোভ হয়ে গেছি, আমিও ভাবছি যে লুটপাট করে লই চলে আই. আসলে এটা ঠিক না। এই আয়ন বস্তাটি হালা দিলাম, বস্তা কোনো লুটপাট করতাম না। চল আমরা শান্তিপূর্ণ ভাবে আমরা আন্দোলন চালাই যাবো।
চল।